কে ঝাঁটা মেরেছে?
দিয়েছ শুধু যন্ত্রণা,
কে যন্ত্রণা দিয়েছে বলো তো?
আমাকে তুমি ঝাঁটা মারনে, দিয়েছ শুধু যন্ত্রণা, আমাকে তুমি।
আস্তে আস্তে। কে ঝাঁটা মেরেছে তোমায়?
লাও শালাহার, আমি মাল গাড়ি কোথাও চলে এলুবে? হ্যাঁ, এ মাল গাড়ি কে পাঠাইলো?
আমি মালগাড়ি?
এই তোমার বডি আর এই গাড়ি।
এই শোনো, মালগাড়ি তোমারই তো ভালো, বিদেশে মাল পাচার করে দেবে, যত রকম মাল বাঙালের মাল বিদেশে যাবে।
হ্যাঁ শালাহার, আমি মনে হচ্ছে জিসিপি পাঠিয়ে দিয়েছে, হাজরি হাজরি খা।
এই শোনো, ওই যে বাঁধের রাস্তা খারাপ আছে, জিসিবি পাঠিয়ে দিয়েছে, ভালো করেছে, ঠিক করে দেবো।
হ্যাঁ আচ্ছা দাদা, আপনাদের রাস্তা হচ্ছে না? রাস্তা রাস্তা তোমাদের গ্রামে রাস্তা হচ্ছে না? হচ্ছে? তাই ঢালাই হচ্ছে? এই রুলারটা নিয়ে যাও ভাই।
এই শোনো, তোমার তো আরোই ভালো, রাস্তা নিচু খাল আছে, সমান করে দেবো একবারে।
হ্যাঁ, ও ভালো বডি আছে বল। শালাহার, আমি করিছে কি গো? কই ঘুর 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 দেখি। বাবা, কন্ট্রোলে চাল খেয়ে চার যত লাগাইছে এই রে।
এই আমি কন্ট্রোলে চাল খাই না জানো।
তোমরা পক পক করো না, আমাকে এত বড় মালগাড়ি পাঠিয়ে দিতে পারে খা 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 করছো। হ্যাঁ হ্যাঁ,
শোনো শোনো, আমি কন্ট্রোলে চাল খাই না, কোন চাল খাই জানো?
কোন চাল?
বর্ধমানের কালনা মিনিকেটের চাল খাই।
বাবা, এমনি কাঁকরালা চাল পাই না, আবার বর্ধমানের মিনিকেট খাই।
আচ্ছা তুমি বলো কোন চাল খাও?
বাবা কে?
তুমি
আমি ফুকা লাগা।
তুমি কন্ট্রোলের চাল খাও, ওই জন্য বলতে পারলে যে কাঁকড়ালা চাল।
হ্যাঁ, ভারতের সবাই খায়।
ভারতে সবাই খায়,
হ্যাঁ, তুই একটু উঁচু লেভেলের লোক বলি তুই মিনিকেট খাইস, আর ভারতের যত সরকার লোক আছে সবাই
সবাই কন্ট্রোলের চাল খায় না, সবাই সব রকমই খায়।
কই বলো বুকে হাত দিয়েছি কেউ কন্ট্রোলে চাল খায় না বলো?
কন্ট্রোলের চাল বিক্রি করে দেয়।
আরে বিক্রি করে দিলেও তো সেই খাওয়াই হচ্ছে, এ বোঝে না রে।
কি করে খাওয়া হচ্ছে?
আমাকে ধরো ওই দাদা একটা মদ দিল, ওই মদটা আমি খেলাম না, বাজারে যেই 100 টাকায় বেচলাম, বেচে সেই মদের পয়সা তো আবার কিছু কিনে খেলাম।
হ্যাঁ দিল, খেলে না। হ্যাঁ,
খেলাম কিনা বলো? তোমাদের মুখে হাঁচা নাই, শরীর খারাপ আছে রে, ভ্যাকসিন ইঞ্জেকশন নিয়েছে বোধ হয়, তাই সেই মদ খাই তো হইলো। দেখ আমার বংশটা দেখলে, খালি বংশটা দাঁড়িয়ে আছে দেখ। ये मर्द का बच्चा है, जो मर्द होता है साला उसका दर्द नहीं होता, दर्द नहीं होता।
আহা হা, তোমার কি বংশ? এই শোনো, তোমার কি মরদ দেখবো আমি, আর তোমার কি বংশ দেখবো?
এই আমার এই বংশকে যদি দুটো করে ডিম খই দিই,
হুম,
আর এই ডিম যদি ওদের মাথায় রক্ত উঠে যায়, উঠে যায়, আর যদি তোকে ওই গোবিন্দপুর চরে ফাঁকা মাটি পেয়ে যায়,
হ্যাঁ, কি করবে?
তা তোর কি অবস্থা করবে জানিস?
কি করবে?
ও গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে, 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 গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে। ছুরি যাস না তুই ফাঁকা মাঠে।
আছে। 100 বার যাবো, 10 বার যাবো, তোমার এই চুনুপুটু বন্ধুরা না আমার কিছুই করতে পারবে না।
ওই আমার বন্ধুরা চুনুপুটি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি বলে রে? এত লোক লাগবে না, এত বন্ধু লাগবে না, একমাত্র আমার আব্দুল্লাহ ঠিক করে দেবে।
কেন তাহলে?
পারবি না বাবা? পারবি না?
এই ও তো বাচ্চা।
কে বাচ্চা?
ও
ও বাচ্চা লয়, বাচ্চার বাবা, ও বাচ্চা লয়।
ও বাচ্চা না, বাচ্চার বাবা।
হ্যাঁ,
ঠিক আছে, তুমি যে বললে তোমার বংশ, তুমি কি আমার বংশ দেখবে?
কার বংশ?
আমার
কই তোর বংশ?
এইদিকে আছে।
কই বংশ? কই তোর বংশ? কই
আরে তুমি ওদিকে দেখতে পাবো না, এদিকে এসো।
কই দেখা,
এই যে পুরো ওই মাথা থেকে এই মাথা লম্বা লাইন আমার বংশ বসে রয়েছে।
সব লম্বা।
হ্যাঁ।
আচ্ছা, তোর বংশ লম্বা ছাড়া গোল হয় না, যেদিকে যায় সেদিকে লম্বা।
না। হ্যাঁ।
আচ্ছা, আজকে পরীক্ষা করব তোর বংশ তোর পাশে কজন তোকে ভালোবাসে দেখ বলে।
করে নাও। হ্যাঁ দেখে নাও, দেখতে চাও?
লে দেখা। হ্যাঁ
শোনো, আমার বান্ধবীরা, আমার ঠাকুমারা, আমার দিদারা, আমার বৌদিরা, জোরে করে হাত তুলে দাও তোমার হয়ে, জোরে জোরে।
হ্যাঁ,
দেখেছো তো কত জোরে হাত তালি দিয়েছে?
পালা, সব আন্ডার প্যানে হাত তালি দিয়েছে। আচ্ছা দাদা, সাইলেন্ট সাইলেন্ট। যদি বড়রা হাত তালি দিত আপনারা জোরে শুনতে পেতেন না? পেতে তো? ওরা হাত তালি কি করে দিবে বল?
কেন?
এই যে 4 মাস শীত গেল, এই শীতে ভোরবেলায় উঠে হাঁড়ি মেজে হাঁড়ি মেজে হাঁড়ি মেজে আঙুল সরু, হাত তালি মারছি দেখ, কুর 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 কুর।
হ্যাঁ শীত গেল তো,
আরো হাত তালি মারতে পারছে না।
আরো কেন পারছে না?
তোর বংশর প্রবলেম আছে।
আমার বংশের কিসের প্রবলেম আছে?
ওইটা দেখ বগল একটা ছেলে,
আরে ছেলে তো থাকবেই।
ওইটা করলো একটা ছেলে। এবার তালি মারতে যদি বগলে ছেলে ফকাত করে ফুসকি যায়, আর আমার বংশ হচ্ছে লি ল্যাংটা বংশ। দাও তালি মেরে দাও। তুঝে মার দেয়া যায় कि छोड़ दिया जाए, बोल तेरे साथ क्या सुलूक किया जाए, मार दिया जाए कि छोड़ दिया जाए, बोल तेरे साथ क्या सुलूक किया जाए, बोल तेरे साथ क्या सुलूक किया जाए।
কাকে মার দেওয়া যায়, কাকে ছোড় দেওয়া যায়।
আমি বললাম না পারবে না।
কি পারবো না?
আমি জানতাম এরা খালি ধুমকি দি সারে।
এ কি ধুমকি দিয়ে সারি তোমায়?
তুমি পারবে না।
তুমি কি মস্তানি করতে চাইছো আমার সাথে?
হেট খেপি, আমাদের এই চরে তো সবই মস্তান, আমাদের এখানে মস্তানের অভাব নেই।
তোমার এখানে সব মস্তান?
হ্যাঁ।
তা তোমার মস্তান নিয়ে আসো এখানে, আমাকে কবাডি খেলে এখানে হারিয়ে দেখাতে হবে।
কার সাথে?
আমার সাথে এখানে কবাডি খেলতে হবে।
বাবারে, ইয়ার সাথে কবাডি খেলবি কোন শালু রে?
নিয়ে আসো দেখি তোমার কোথায় পালোয়ান আছে।
দেখ।
হ্যাঁ দেখা আছে।
তোর সাথে কবাডি খেলবি তো?
এইখানে হারিয়ে দেখাতে হবে আমাকে।
আরে তোকে হারাবে তো রাত দিন আছে আমাদের এই আমাদের কাটোয়ার ছেলেরা।
নিয়ে আসো তোমার।